আবারও বানাচ্ছি আমি চিকেন মোমো। তো গতদিন বানিয়েছিলাম, তাদের খুব পছন্দ হয়েছিল, এই জন্য আমাকে আবার বানিয়ে দিতে হচ্ছে। বিশেষ করে আমার ছেলে তো 2-3 দিন ধরে পাগল করে দিচ্ছে খাওয়ার জন্য। বাচ্চা মানুষ তো, ভাত সবসময় ভালো লাগে না ওর। যে বানাচ্ছি চিকেন মোমো, এক একে বানিয়ে নেব। বিশেষ করে এই পুর, আহা আহ
হুম।
এই পুরটা খেতে যা লাগে না, জাস্ট ওয়াও।
হুম।
তোমার কেমন লাগে এই পুরটা?
মাংস তো ভালোই লাগে।
সে লাগে না বলো?
হুম।
সেই স্বাদের একটা খাবার। আজকে একদম গোলাপ ফুল গোলাপ ফুল হচ্ছে। এই যে বড় 1 কেজি, আবার 1 কেজির আরেকটা বানাবো। গতদিন বানিয়েছিলাম তো খুব পছন্দ হয়েছিল, আবার বড় করে আরেকটা বানাবো। বেলে নিই ঝটাপট। এটা কষ্ট আছে, মুখের কথা না বানানো। খাও তো আরামে, বোঝো না যে কি লাগে। মুখ দিয়ে মনে হয় আমার ঘাম মনে হয় 2 কেজি বেরোয়। আমার এত গরম সহ্য করতে পারি না আমি।
তো।
পুর পড়ে গেল সব।
খাও খাও।
বড়টা খাওয়া শুরু করছে।
হুম।
সেকেন্ড টাইম আবার মোমো তৈরি করলাম। গরম গরম কি যে মজা লাগছে।
23 টাইম একবার রেস্টুরেন্টে খাইছিলাম।
কেমন লাগছে তুমি একটু বলো।
ভালো।
হুম।
ভালো। ফুড খাওয়া।
তোমার কি লোভ লাগছে? হুম।
না, তোমরা খাও।
সে ঝাল খাইতে পারবে না।
আমার মুখ পুড়ে যাচ্ছে।
হুম, খুব ঝাল। বিশেষ করে এই পুরটা যখন গালে পড়তেছে না, আমার ছেলে একা বলবে পুরটা যে আমার ছেলে এত পছন্দ করছে, শুধু শুধু খাওয়া শুরু করছে।
পুর নেই।
গোলমরিচ, তারপরে কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়াটা, আর টমেটোর সসে ডুবিয়ে খেতে, আহ তুমি কি খাবা? লোভ লাগছে?
না, তোমরা খাও।
না।
ওই বাকি খাইতে পারবে না, ঝাল বলে দাও।
ঝাল।
অনেক ঝাল।
ঝাল হয়ে যাচ্ছে। হ্যাঁ।
হুম।
না, আস্তে আস্তে খাওয়া সমস্যা নেই।
খাও তাহলে।